ভোটার তালিকায় কারচুপি, ভোটে কারচুপি এ দীর্ঘদিনের ছিল, আছে, ভবিষ্যতেও হয়তো থাকবে। কিন্তু সংশোধন করে জিতবে বা কেউ হারবে এটা হওয়ার সম্ভাবনা খুব কম। বিহারের পরিবর্তন মানে বিজেপি হারতে পারে, বিহারে এটা চান্স আছে। পিকের যে নতুন পার্টি, এটা বিজেপির তৈরি। পিকে কতটা বিরোধীদের ভোট কাটতে পারবে, যদি পারে, আমার মনে হয় না খুব ভালো রেজাল্ট করতে পারবে। শাসক দল এসআইআরের সুবিধে তারা পাবে বা অসুবিধে তারা পড়বে। যদি অসুবিধে পড়ে তাহলে মমতা পড়বে, বিজেপি নীতিশ কুমারও পড়বে। আর যদি সুবিধে পায় তাহলে মমতাও পাবে, বিজেপি নীতিশ কুমারও পাবে। ইলেকশন কমিশন এতদিন কি করছিল? দিল্লি থেকে বিজেপি ইনডাইরেক্টলি ইলেকশন কমিশন অনেক দিন চালাচ্ছে। ভোটার তালিকা সংশোধনের কাজ সবসময় চলে। এবার এটাকে একটা ইস্যু করে লোককে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। আর অ্যাবনর্মালি ভোটার, সাধারণ ভোটারকে বাদ দিয়ে তালিকা ফাইনাল করবে, এটার অসুবিধা আছে।
কয়েক মাস পরে এ রাজ্যের নির্বাচন, আর এই নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইস্যু ইতিমধ্যেই উঠে এসেছে তা হলো এসআইআর। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রবীণ নেতা এবং রাজনৈতিক বিশ্লেষক সমীর পুততুণ্ড। সমীরদা, বেশ কয়েকদিন ধরে শুরু হয়েছে একটা নতুন বিতর্ক, এসআইআর, ভোটার কার্ড সংশোধন। এই বিষয়টা যখন থেকে উঠে আসছে, সে বিহারে হোক বা বাংলায় আসুক, তখন থেকে একটা বিশাল বিতর্ক তৈরি হয়েছে। এই সংশোধন মানে ভোটার কার্ড সংশোধন আগেও তো হয়েছে, এত বিতর্কটা কেন এই এই সময় দাঁড়িয়ে?
এখন অতিরিক্ত পরিমাণে ভোটারের নাম তালিকা থেকে বাদ যাচ্ছে অ্যাবনর্মালি। এটা দিল্লির ভোটের আগে যে প্রক্রিয়া ভোটার তালিকা সংশোধনের করেছে, দিল্লির যারা বিজেপি বিরোধী লোক তারা মনে করছে যে সংশোধিত ভোটার তালিকাকে ব্যবহার করে ওরা জিতেছে। আমার কাছে এগুলো পরিষ্কার নয়। প্রথমত আমি মনে করি না যে পশ্চিম ওয়েস্ট বেঙ্গলে যেরকম খবর বেরিয়েছে যে এক কোটির ওপর ভোটার বাদ যেতে পারে, এটা একটা অ্যাবনর্মাল ফিগার। আমি মনে করি না যে এত ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। তাহলে ইলেকশন কমিশন কি করছিল এতদিন? ইলেকশন কমিশন এতদিন কি করছিল? দিল্লি থেকে বিজেপি ইনডাইরেক্টলি ইলেকশন কমিশন অনেক দিন চালাচ্ছে। তাহলে ভোটার তালিকা সংশোধন করে যদি ভোটে জিততে হয়, এর কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়াও হবে। এতদিন এটা আলোচনা ছিল না, এখন আলোচনা এসছে।
এবং এটা দুঃখজনক হলেও ঠিক, বিহারের ভোটের আগে এই জিনিসটা এত বড় আকারে সামনে আসলো, অথচ দিল্লিতে বিজেপি, রাজ্যে বিজেপি। ওরা বলে ওদের ভাষায় ডবল ইঞ্জিন সরকার। তা ডবল ইঞ্জিন সরকার কি করছিল? তারা তো ইলেকশন কমিশনকে জানাতে পারত যে আমাদের সংশোধন দরকার। তারা তো সরকারকে ব্যবহার করে লোকের মধ্যে কাজ করতে পারত, তারা তো দাবি করতে পারত সেই কাজের জন্য সমর্থন দিন। তাহলে আজকের দিনে শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে পরিষ্কার, সরকার চালাচ্ছে যারা, তারা মানুষের স্বার্থে সরকারকে ব্যবহার করে মানুষের স্বার্থে কাজ করা সেটা ঠিক মতন করছে না। যেমন আমরা গত পার্লামেন্ট ইলেকশনের আগে দেখেছি, হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? পার্লামেন্ট ইলেকশনের আগেই সবাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেল, মুখ্যমন্ত্রী, নেতা, অমুক তমুক দুর্নীতির নামে এত অ্যারেস্ট হচ্ছে, সিবিআই, ইডি, তারা কোথায় গেল? দেশে কি দুর্নীতি মুক্ত হয়ে গেছে নাকি প্রশাসন বন্ধ হয়ে গেছে? কাজেই এগুলো সব ভোটের মুখে। আমরা এতদিন জানতাম যে রাজনীতিতে প্রশাসন যারা চালাবে তারা জবাব দেবে পাঁচ বছর কি কাজ করেছে, সরকার মানুষের জন্য কি করেছে। আর যারা বিরোধী পার্টি তারাও জবাব দিতে বাধ্য থাকবে যে বিরোধী দল হিসেবে, বিরোধী শক্তি হিসেবে কী ভূমিকা তারা পালন করেছে। এখন এসব উঠে গেছে, প্রশাসনকে ব্যবহার করে যে যার মতন কথা বলে ভোটে যাও, এইসব এসছে। এবং এটা এবারে একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। আমার মনে হয় এরপরে আর সেটা করতে পারবে না।
সমীরদা, আপনি বাড়াবাড়ির বিষয় বললেন, অন্যদিকে এক রাজনৈতিক দল, মানে বিজেপির কথাই বলছি, তারা বলছেন যে নো এসআইআর নো ইলেকশন। আবার অন্যদিকে অন্য রাজনৈতিক দল অর্থাৎ শাসক দল বাংলার, তারা বলছেন যে এই এসআইআর করতে গিয়ে কোথাও গিয়ে যারা বেছে বেছে ভোটার বাতিল করতে চলেছে, এই জন্য তারা বিপক্ষে রাস্তায় নামছে। মানে এই যে একটা দ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন অনেক বাকি আছে, আরও দু তিন মাস চার মাস বাকি রয়েছে, তার আগে ভোটার একটা বাছাই নিয়ে এরকম ঝামেলা চলবে?
পশ্চিমবাংলায় বিহারের মতন অত সহজ হবে না, কারণ গ্রাসরুটে আলটিমেটলি ইলেকশন কমিশনের এজেন্ট যারা কাজ করে তাদের বেশিরভাগটা বিজেপি বিরোধী। যারা এমপ্ল বুথ লেভেলে যারা ভোটার লিস্ট তৈরির দায়িত্বে, তাদের যদি কংগ্রেস, সিপিএম, তৃণমূল, সাধারণ লোক দেখা যায়, এরা বিজেপির থেকে অনেক বেশি। বাছাই করে শুধু বিজেপির লোককে দিয়ে ইলেকশনে কাজ করা সম্ভব না। তাহলে এখানে একটা অন্য হাড্ডাহাড্ডি লড়াই হবে। আবার সাধারণ ভোটাররাও বিহারের মতন নয়, বিহারে বহু জায়গায় এখনও মুখিয়ারা ভোট করায়, আমাদের এখানে জবরদস্তি ভোট হয়, বড় পার্টির চাপ থাকে, কিন্তু সাধারণ ভোটাররাও কনসাস। ফলে এখানে ভোটার লিস্ট সংশোধন করে জিতবে বা কেউ হারবে এটা হওয়ার সম্ভাবনা খুব কম। ভোটার তালিকায় কারচুপি, ভোটে কারচুপি এ দীর্ঘদিনের ছিল, আছে, ভবিষ্যতেও হয়তো থাকবে। কিন্তু তার মানে একদম ভোটার তালিকাকে এমনভাবে তৈরি করব তার ভিত্তিতে আমি ভোট করব, এটা হওয়ার সম্ভাবনা খুব কম।
সমীরদা, আপনি বিহারের কথা বললেন, বিহারের নির্বাচন কিন্তু মানে তারিখ ঘোষণা হয়ে গেছে, আগামী মাসে ভোট রয়েছে এবং চোদ্দোই নভেম্বর তার সেখানকার রেজাল্ট, দুই দফায় ভোট রয়েছে। এবং SIR সেখানে যখন হলো তখন আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পঞ্চাশ লক্ষ ভুয়ো বা ভুয়ো মানে ভোটার কার্ড বা ডুপ্লিকেট ভোটার কার্ড বা অনুপ্রবেশ যারা করেছে তাদের বাতিল করা হলো প্রায় পঞ্চাশ লক্ষ। সেখানে দাঁড়িয়ে বিজেপি এখন দাবি করছে যদি বাংলায় হয় এক কোটির ওপরে বাতিল হতে চলেছে। বিহারের মানে এই SIR করে বিহারের কি কোনো রাজনৈতিক সমীকরণ পরিবর্তন হতে পারে এই নির্বাচনে যেটা আগামী মাসে রয়েছে?
বিহারের পরিবর্তন মানে বিজেপি হারতে পারে, বিহারে এটা চান্স আছে, বিজেপি জোটের পরাজয়ের সম্ভাবনা আছে। গতবারই হারতে হারতে কোনো রকমের সরকার রক্ষা করেছে ইলেকশন কমিশনকে ব্যবহার করে, ভোটের রেজাল্ট কাউন্টিংয়ের সময় কারচুপি হয়েছে অভিযোগ উঠেছিল। তো সেই দিক থেকে পশ্চিমবাংলায় সেই সুবিধে খুব পাবে বলে মনে হয় না।
বিহারে বলছেন মানে তাহলে কি ওই ইন্ডিয়া জোট সেই দিকে একটু পাল্লা ভারী? মানে আপনি বহুদিন ধরে রাজনীতি নিয়ে ঘাঁটাঘাঁটি করেন, আপনি চর্চায় রয়েছেন।
বিহারে ইন্ডিয়া জোটের সম্ভাবনা বেশি, সম্ভাবনা বেশি, কারণ বিজেপি জোট তারাই এই কবছরে ঠিক মতন করে জোট সরকার চালাতে পারেনি, এখনও পারছে না। নীতিশ কুমারের অবস্থান নিয়ে প্রশ্ন আছে, এখনও আছে। বিজেপি চেষ্টা করবে নীতিশ কুমারকে কর্নার করতে, তার জন্য কি রামবিলাসের ছেলে নিয়ে গোলমাল হচ্ছে। এগুলো নিয়ে কোথায় শেষ পর্যন্ত দাঁড়াবে জানি না। তবে ওর একটাই ইতিবাচক দিক আছে জেতার প্রশ্নে, নেতিবাচক নেতিবাচক খেলা খেলে ভোটে জেতা অনেক সময় হয় না, নেতিবাচক খেললাম রেজাল্ট ইতিবাচক হলো। কিন্তু এখানে ভোটে পিকের যে নতুন পার্টি, এটা বিজেপির তৈরি, পিকে কতটা বিরোধীদের ভোট কাটতে পারবে, যদি পারে আমার মনে হয় না খুব ভালো রেজাল্ট করতে পারবে, কারণ টেবিলে বসে কাগজে কলমে বা পাড়ায় ঘুরে ভোটার ভোটের ফলাফলের বিশ্লেষণ করা আর জমিতে গিয়ে মানুষকে নিয়ে রাজনীতি করা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। কাজে সেই দিক থেকে তার রাজনীতিতে আসার কারণটা আমার কাছে পরিষ্কার নয়। একটাই বোঝা যায় যে ওর সঙ্গে বিজেপির যোগাযোগ আছে, তাহলে তার ভিত্তিতে যদিও বিরোধীদের কোনো ক্ষতি করতে পারে তাহলে বিজেপির সম্ভাবনাটা
কোথাও পিকে ফ্যাক্টর হতে পারে বলছে,
হ্যাঁ ভিটে ফ্যাক্টর হতে পারে। বিহারের রাজনীতিতে এখানে যেরকম অনেকটা লোকের মধ্যে ভাগাভাগি আছে, অনেক কিছু গুলিয়ে গেছে, তবু আছে, তবু শেষ পর্যন্ত গালাগালি দিয়েও অমুকে তৃণমূল, অমুকে বিজেপি, অমুকে সিপিএম, অমুকে কংগ্রেস এই আছে। বিহারে সেটা এতটা পরিষ্কার নয়। ফলে বিহারের ভোটার ভোট জাতপাতের ভিত্তিতে যেভাবে হয় এখানে সেভাবে হয় না। কারণ জাতপাতের ইকুয়েশনে কে কীভাবে ক্যান্ডিডেট ফেলবে, কোথায় ভোটার চেহারা কীরকম, এর ওপরে রেজাল্ট রেজাল্ট অনেকটা নির্ভর করবে। কাজেই বিহারে পিকে যে নতুন পার্টি করেছে সে কতটা ভোটের বাজারে বিরোধীদের ভোট কাটতে পারবে। আবার এটাও হতে পারে যে বিজেপির ভোট কেটে নিল, ওর প্ল্যান সবসময় লিডারদের ইচ্ছার উপর নির্ভর করে না, ব্যাকফায়ার করতে পারে।
মানে ব্যাকফায়ারও করে যেতে পারে,
মানুষ সরকারের ওপর ক্ষুব্ধ হয়ে বিরোধী দল হিসেবে প্রধান বিরোধী পক্ষের ওপর সন্তুষ্ট হতে পারল না, ফলে ওকে দিতে পারে। কাজেই ওটা বিজেপির ভোট কতটা যাবে আর বিরোধী দলের ভোট কতটা যাবে তার উপর নির্ভর করবে আলটিমেট রেজাল্ট কী হবে।
মানে এখনও ঠিকঠাকভাবে মানে সেই রকম বলা সম্ভব নয়।
ওরা ক্যালকুলেশন করে নেমেছে যে পিকেকে দিয়ে পার্টি করে ক্যাম্পেইন করে নামতে পারলে বিজেপির লাভ হবে। দেখা যাক,
সমীরদা, বিহারের যখন কথা উঠলো এবং দু তিন মাস পর বাংলায় ভোট রয়েছে, দু তিন মাস না আর একটু বেশি হবে ভোট রয়েছে, SIR যদি হয় যদি হয় এবং এক কোটি যে বিজেপি যে সমীকরণ দিচ্ছে যে এক কোটি অনুপ্রবেশ বা ডুপ্লিকেট ভোটার এখান থেকে যে বাদ যায়, তাহলে বাংলার রাজনীতিতে কি পরিবর্তন হতে পারে? মানে এই SIR নিয়ে বাংলার পরিবর্তন,
এটা তো আমি বুঝতে পারছি না। ধরে নিচ্ছে সবাই যারা শাসক দল SIR এর সুবিধে তারা পাবে বা অসুবিধে তারা পড়বে। যদি অসুবিধে পড়ে তাহলে মমতা পড়বে, বিজেপি নীতিশ কুমারও পড়বে। আর যদি সুবিধে পায় তাহলে মমতাও পাবে, বিজেপি নীতিশ কুমারও পাবে। এগুলো কিছু না, বাজারে খবর ড্রাই আছে, গুরুত্বপূর্ণ বড় খবর নেই। এগুলো নিয়ে বাজার গরম করে ভোটের বাজারের একটা আবহাওয়া তৈরি করা।
না এফেক্ট কি ফেলবে, মানে এই ভোটে এফেক্ট ফেলবে বাংলায় বিশেষ করে?
আমার মনে হয় না খুব এফেক্ট পড়বে, কারণ ভোটার তালিকা সংশোধনের কাজ সবসময় চলে। এবার এটাকে একটা ইস্যু করে লোককে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে।
আর অ্যাবনর্মালি ভোটার, সাধারণ ভোটারকে বাদ দিয়ে তালিকা ফাইনাল করবে, এটার অসুবিধা আছে।
শুনলাম আমরা সমীরদার কথা। সমীরদা বলছেন এখন SIR নিয়ে কি হচ্ছে আমাদেরও নজর থাকবে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.